আজ বারোই আগস্ট মঙ্গলবার, জানাবো আজকের বাছাই করা কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভোট চুরির প্রশ্নে কমিশনের ওপর চাপ আরও বাড়ালেন রাহুল, চালু করলেন ওয়েব পোর্টাল। বিনা ভোটে জেতার দিন শেষ, ঐতিহাসিক সিদ্ধান্ত নিল বাংলাদেশের নির্বাচন কমিশন। ডেটা নির্বাচন কমিশনের, তাই আমি কেন সই করব, ইসিআই এর নোটিশে ক্ষুব্ধ রাহুল গান্ধী। সর্বস্তরে রদবদল, জেলা বৈঠকে কমিটি গঠন নিয়ে শেষ কথা কার, জানিয়ে দিলেন অভিষেক। বাংলাদেশে ফিরব না, এখানেই থাকবো, ধরা পড়ে বলছেন আর্জিনা। তুমুল বচসার পর জ্ঞান হারালেন মহুয়া, রাহুল সহ সমস্ত সাংসদকে আটক করল পুলিশ। হাজারে হাজারে ভুতুরে ভোটার, উত্তরপ্রদেশ বিহারে ভোট চুরি তথ্য ফাঁস। মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছি, ক্যামাক স্ট্রিট থেকে ডাক পড়তেই বললেন হুমায়ুন। এসআইআর বিহারে বৈধ অবৈধ ভোটার আবেদনের সাড়ে দশ হাজার, নিষ্পত্তি মাত্র একশো সাতাশ। ফের মুক্তিযুদ্ধের ডাক মুজিব কন্যার, স্বৈরাচার মুক্ত দেশ গড়তে একুশ দফা দাবি প্রকাশ হাসিনার। দু হাজার ছাব্বিশের পর সুদে আসলে গড়ায় গন্ডায় আমরা বুঝিয়ে দেব, ফের বিস্ফোরক শওকত মোল্লা। দু হাজার ছাব্বিশের ভোটে কে কত আসন পাবে, কে হবেন মুখ্যমন্ত্রী, ভবিষ্যৎবাণী করলেন কুণাল। নবান্ন অভিযানে একা শুভেন্দু, নেই শ্রমিক সুকান্ত, প্রকাশ্যে দুই শাখার দূরত্ব, ঘরে বাইরে তোলপাড়। আওয়ামী লীগের পার্টি অফিস কলকাতায়, খবর শুনে কি বলছে ইউনূস প্রশাসন? মহিলা সাংসদদের হেনস্থা দিল্লি পুলিশের, ফ্যাসিস্ট বিজেপিকে রুখতে একজোট হয়ে লড়াইয়ের ডাক তৃণমূলের। একই বাড়িতে দুশো তিরিশ জনের বাস, তিন লক্ষ ভোটারের বাড়ির নম্বর শূন্য, বিহারের সংশোধিত তালিকাতেও গোলযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। সাংবাদিক সম্মেলনের পর এবার অনলাইনে প্রচার, ভোটে কারচুপির প্রশ্নে নির্বাচন কমিশনের ওপর চাপ আরও বাড়ানোর কৌশল নিল কংগ্রেস। দলের তরফে ভোট চুরি নামে একটি ওয়েব পোর্টাল চালু করা হলো রবিবার। সেখানে লগ ইন করে ভোট চুরির প্রসঙ্গে যে কেউ নিজের মতামত জানাতে পারবেন। ওয়েব পোর্টালের কথা জানিয়ে এদিন দুপুরে এক স্যান্ডেল একটি ভিডিও পোস্ট করেন রাহুল। সেখানে তাকে বলতে শোনা যায়, ভোট চুরি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা, সময় আসবে আপনাদের আমরা হাতে নাতে ধরব। ভোট চুরি ফাঁস করে দেওয়া খুবই দরকারি বিষয়, আর তাই সবাই আমাদের সঙ্গে যুক্ত হন। দেশে যেভাবে ভোটার চুরি হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করুন। এই ভিডিওর সঙ্গে হিন্দিতে লেখা কয়েকটি লাইনও পোস্ট করেন রাহুল। সেখানে তিনি লেখেন, গণতন্ত্রের মূল ভাবনা হলো এক ব্যক্তি একটি মাত্র ভোট দিতে পারবেন। ভোট চুরি করা মানে এই নীতির ওপর তীব্র আঘাত হানা। আমরা চাই নির্বাচন কমিশন ডিজিটাল ভোটার লিস্ট প্রকাশ করুক, সেখানে কোনো রকম অস্বচ্ছতা থাকবে না। এই তালিকা হাতের কাছে থাকলে রাজনৈতিক দলের পাশাপাশি ভোটাররা নিজেরাও সমস্ত তথ্য জানাতে পারবেন। তার মতে, গণতন্ত্রকে রক্ষা করতে এই লড়াইটা করা খুব জরুরি। পোর্টালে লগ ইন করলে যে কোনো ভোটার এই বিষয়ে যে কোনো তথ্য জানাতে পারবেন। রাহুল থেকে শুরু করে বিরোধী দলের নেতা নেত্রীরা যে দাবি করে আসছেন তা যথার্থ কিনা সেটা বুঝতে পারবেন। বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে কমিশন কাজ করছে বলে দাবি রাহুল সহ বিরোধী দলের নেতা নেত্রীদের। গত সপ্তাহে একটি দীর্ঘ সাংবাদিক বৈঠক করে নিজের দাবির সমর্থনে একাধিক যুক্তি দেন কংগ্রেসের এই প্রাক্তন সভাপতি। কর্ণাটকে কংগ্রেসের সরকার আছে, সেই রাজ্যের বেঙ্গালুরুর একটি লোকসভা কেন্দ্রের ভোটার তথ্য তুলে ধরেন রাহুল। সেখানে দেখা যাচ্ছে লোকসভা কেন্দ্রটির মধ্যে থাকা সাতটি বিধানসভা ছটিতে কংগ্রেস এগিয়েছিল, কিন্তু একটি বিধানসভায় বিজেপি এক লাখেরও বেশি ভোটে এগিয়ে গিয়েছে। তার জেরে লোকসভা কেন্দ্রের সম্পূর্ণ ফলাফলই পাল্টে গিয়েছে বলে রাহুলের দাবি। এমনই নানা তথ্য তুলে ধরেন রাজীব তনয়। দিল্লির ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলনে শেষ হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতা যে যে দাবি করেছেন সেই তথ্য জমা দিতে বলে কমিশন। সঙ্গে কমিশনের পাঠানো হলফনামায় সই করতে বলা হয় রাহুলকে। নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে বিরোধী নেতা নেত্রীরা প্রশ্ন তোলেন। তাদের অনেকেরই মনে হয়েছিল রাহুলের তোলা অভিযোগ নিয়ে তদন্ত করা উচিত কমিশনের। সেই কাজ না করে রাহুলকে কেন হলফনামা পাঠানো হলো তা জানতে চান প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে অনেকে। ভোট চুরি মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে দিল্লি পুলিশের হাতে আটক হলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সোমবার নির্বাচন কমিশনের দফতরের উদ্দেশ্যে এই পদযাত্রা শুরু করেছিলেন তিনি। রাহুলের পাশাপাশি আটক হয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ সিং যাদব সহ সমস্ত বিরোধী সাংসদরা। দিল্লি পুলিশ সমস্ত বিরোধী সাংসদদের দুটি বাসে তুলে নিয়ে যায়। অন্যদিকে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মধ্যেই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অজ্ঞান হয়ে পড়েন। সোমবার দিল্লির রাজপথ সরগরম বিরোধী জোট ইন্ডিয়ার বিক্ষোভে। সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের দফতর পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হলেও তার অনুমতি দেয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ। এদিন সকালে লোকসভা ও রাজ্যসভার অধিবেশন শুরু হতেই এসআইআর ইস্যুতে সরব হন বিরোধী সাংসদরা। তুমুল হইচইয়ে দুপুর দুটো পর্যন্ত দুই কক্ষের কার্যসূচি মুলতবি হয়ে যায়। এরপরেই রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, ডেরেক ও'ব্রায়েন, অখিলেশ সিং যাদব সহ প্রায় তিনশো জন সাংসদের মিছিল সংসদ ভবন থেকে রওনা হয়। কিন্তু কিছু দূর যেতেই ব্যারিকেড তুলে পথ আটকে দেয় দিল্লি পুলিশ। যদিও বিরোধীদের এই মিছিলে নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কারণ এদিন মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুরে তৃণমূল কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করতে চলেছেন তিনি। মিছিল আটকাতে শুরু হয় রাস্তায় বসে বিক্ষোভ। ভোট চুরি বন্ধের দাবিতে দেশ জুড়ে বিভিন্ন ভাষায় স্লোগান শোনা যায়। মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ সহ মহিলা সাংসদেরা ব্যারিকেডের ওপর উঠে প্রতিবাদ জানায়। পোস্টার ও ব্যানারে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তৃণমূল সাংসদের হাতে থাকা ব্যানারে লেখা, চুপি চুপি ভোটের কারচুপি। বিক্ষোভে অংশ নেওয়া দলগুলির মধ্যে ছিল দেশের নানা প্রান্তের আঞ্চলিক ও জাতীয় দল। যদিও বর্তমানে ইন্ডিয়া জোটের বাইরে থাকলেও সোমবারের কর্মসূচিতে সামিল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। বিরোধীদের দাবি, বিহারে এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম মুছে ফেলা হয়েছে। চলতি বছরের শেষেই সেখানে বিধানসভা ভোট। বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গ, কেরল, অসম এবং তামিলনাড়ুতেও। বিরোধী শিবিরের অভিযোগ, বিজেপির সুবিধা করে দিতে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে। উপদলীয় কাজ নিয়ে কড়া বার্তা অভিষেকের। কি ভিত্তিতে কমিটি গঠন হচ্ছে, কারা গঠন করছে, সব দিকেই নজরদারি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের। সোমবার ক্যামাক স্ট্রিটে উত্তর দিনাজপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদের জেলা সাংগঠনিক নেতৃত্বদের নিয়ে বসেছিল বৈঠক। চলতি মাসের শুরু থেকেই যে জেলাওয়ারি সাংগঠনিক বৈঠকের ডাক দিয়েছিলেন অভিষেক, আর এদিনের বৈঠকেও সেই দলীয় হিন্দোলের নজির মাত্র। তৃণমূল সূত্রে খবর, এদিনের বৈঠকে ডাক পেয়েছিলেন তিন জেলার মোট দশ বিধায়ক। এছাড়াও ক্যামাক স্ট্রিট থেকে ডাকা হয়েছিল জেলা সভাপতি ও শীর্ষ স্তরের নেতৃত্বদের। এই ডাক পাওয়াদের মধ্যে ছিলেন এই ডাক পাওয়াদের মধ্যে ছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরও। অভিষেকের বৈঠকে আলোচনার অভিমুখ কোন দিকে? সূত্রের খবর, উত্তর দিনাজপুরের নেতৃত্বদের সঙ্গে বৈঠকে দলে নিজের লোক নিয়ে কমিটি গঠনে কড়া অভিষেক। সাফ নির্দেশ, কমিটি গঠন করা হলে তা তৈরি করবে শীর্ষ নেতৃত্ব। এছাড়াও যে সকল নেতারা কোনো বিতর্ক বা মামলায় অভিযুক্ত তাদের কোনো জেলা কমিটিতে স্থান দেওয়া হবে না বলেই জানিয়ে দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। উল্টে দলের প্রতি যারা দায়বদ্ধ তেমন নেতাদেরই সামনে এগিয়ে নিয়ে আসার বার্তা দেন তিনি। উল্লেখ্য, গত বছরের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে পরাজিত হয়েছেন তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সেই নিয়ে দলের মধ্যে একটা বিড়ম্বনা ছিলই, কারণ ওই লোকসভার অধীনে থাকা সাতটি বিধানসভা এলাকার ছটিতেই জিতেছিল তৃণমূল। তারপরেও কেন হার তা নিয়ে রাজ্য নেতৃত্বের কাছে আগেও প্রশ্নের মুখে পড়েছিল জেলা নেতৃত্বরা। সোমবার আয়োজিত বৈঠকে সে কথাই শোনা যায় অভিষেকের মুখে। সূত্রের খবর, রায়গঞ্জের ফলাফল নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সেখানে কার্যত রদবদলের কথাই ভাবছেন তিনি। জানা গিয়েছে, বৈঠকে রায়গঞ্জের ব্লক সভাপতি, টাউন সভাপতি, ছাত্র যুব স্তরে পরিবর্তনের কথা ভাবছে শীর্ষ নেতৃত্ব। অবৈধভাবে ভারতে ঢুকেছেন, মুর্শিদাবাদে গত কয়েক মাস ধরে বাস করছেন। শেষ পর্যন্ত নবগ্রাম থানার পুলিশ বাংলাদেশি ওই মহিলাকে গ্রেফতার করল। শনিবার বিশেষ ডিউটির সময় পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, একজন বাংলাদেশি মহিলা গত কয়েক মাস ধরে নবগ্রাম থানার অন্তর্গত ইকরোল গ্রামে বসবাস করছেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে। জানা গিয়েছে, ধৃত মহিলার নাম অর্জিনা খাতুন, বাড়ি বাংলাদেশের রংপুর জেলার পীরগঞ্জ থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, প্রায় চার মাস ধরে অর্জিনা খাতুন ইকরোল গ্রামের সুরাজ শেখের বাড়িতে স্বামী স্ত্রীর মতো বসবাস করছেন। জিজ্ঞাসাবাদে জানা যায়, দুই বছর আগে সৌদি আরবে কাজের সূত্রে অর্জিনা ও সুরাজের পরিচয় হয়। পরে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। দেড় বছর আগে বাংলাদেশে তারা বিয়ে করেন। এরপর অর্জিনা প্রায় এক বছর নিজের বাড়িতে ছিলেন।
পরে সুরজ শেখ দালালের সাহায্যে চলতি বছরের মে মাসে ত্রিপুরা সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে আর্জিনাকে ভারতে নিয়ে আসেন। এরপর থেকে তারা ইকরোল গ্রামে বসবাস শুরু করেন। প্রায় এক মাস আগে আর্জিনা স্তন ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার জন্য তাকে বহরমপুরে নিয়ে যাওয়া হয়। খরচের অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে স্বামী ও তার পরিবারের হাতে আর্জিনা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন বলে অভিযোগ। তবু আর্জিনা খাতুন জানিয়েছেন, তিনি স্বামীর সঙ্গেই ভারতে থাকতে চান, বাংলাদেশে ফিরতে চান না। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।